আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। BM.Ed প্রোগ্রামের সিলেবাস নিয়ে আজকে কথা বলবো। তো এখানে BM.Ed বলতে হচ্ছে ব্যাচেলর অফ মাদ্রাসা এডুকেশন। তাদের কিন্তু নতুন সিলেবাস আজকে প্রকাশ করেছে 28 জুলাই 2024 তারিখে, যে 2024 শিক্ষাবর্ষ থেকে কার্যকর করা হচ্ছে। সো এই সিলেবাসটি বিষয়ে কথা বলবো এবং অবশ্যই এর ডাউনলোড লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে ডাউনলোড করতে পারবেন। তো সুপ্রিয় সকল ভিউয়ার্স, জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যারা হচ্ছে bachelor of Madrasa education BM.Ed প্রোগ্রামে রয়েছেন, তো আপনাদের কিন্তু সিলেবাস দেয়া হয়েছে এই 86টা পেজের একটা সিলেবাস। তো এই সিলেবাসটা দেখতে পাচ্ছেন এখানে শিক্ষাক্রম কাঠামো এবং এখানে প্রথম সেমিস্টার কবে থেকে কবে শুরু হবে, কত ক্রেডিটের A to Z কিন্তু দেয়া রয়েছে, বিষয় কোড সহ, ক্লিয়ার। এবং বিষয় শিরোনাম দেখতে পাচ্ছেন এদিকে দেয়া রয়েছে, ওকে। এবং এখানে দেখতে পাচ্ছেন খ শিখন বিষয়াবলী দুইটি বিষয়, এখানে বিষয় কোড, বিষয়ের নাম সবকিছু ক্রেডিট দেওয়া রয়েছে। তো এই সিলেবাসটি আপনারা ডাউনলোড করে নেবেন এবং এখানে আপনাদের কিন্তু বিষয়বস্তু A to Z দেওয়া রয়েছে, A to Z। এই যে দেখেন সকল কিছু কিন্তু দেওয়া রয়েছে। তো এখানে 86টা পেজ রয়েছে, 86টা পেজ আপনারা কিন্তু ডাউনলোড করলেই আপনাদের কাঙ্ক্ষিত সিলেবাসটি কিন্তু A to Z পেয়ে যাচ্ছেন, ওকে। তো কারো যদি সিলেবাসটা লাগে তাহলে আমাদেরকে কমেন্ট করবেন, আমরা ডাউনলোড লিঙ্ক কমেন্টে দিয়ে দিব। তো এটা হচ্ছে সিলেবাস A to Z দেওয়া রয়েছে, কিভাবে মূল্যায়ন হবে, হ্যাঁ, কিভাবে চূড়ান্ত পরীক্ষা নেওয়া হবে, হ্যাঁ, A to Z কিন্তু দেওয়া রয়েছে। তো যাই হোক, এই যে দেখেন শিক্ষণ বিষয়াবলী, বিষয় কোড, হ্যাঁ, কুরআন মাজিদ ও তাজবিদ শিখন, ক্রেডিট 4, এভাবে সব কিছু কিন্তু দেওয়া আছে। 86টা পেজ আপনারা এখান থেকে এগুলো ডাউনলোড করে ফেলবেন। তো যাই হোক, এটাই ছিল BM.Ed এর সিলেবাস, ঠিক আছে, নতুন শিক্ষাক্রম অনুযায়ী BM.Ed এর সিলেবাস। তো অবশ্যই এই ভিডিওতে লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।